আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আসুসের হেডকোয়ার্টারের সামনে এবং এখানে আমরা আসুসের অ্যাপ্যাক পার্টনার সামিটে এসেছি। আসুসের এইচকিউ এর একটা ট্যুর হবে এবং আরও অনেক কিছুই হবে। আজকে দেখব আসুসের যে হেডকোয়ার্টার সেটা কেমন। এখানে মূলত আসুসের ল্যাপটপ ডিভিশন এবং সিস্টেম ডিভিশনটা আছে। সো আমরা মোস্টলি ল্যাপটপের দিকে ফোকাস করব, কম্পোনেন্টের জন্য আবার ওদের আলাদা একটা বিল্ডিং আছে। So let's get inside the building and see what's inside.
Wait, ভেতরে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা এবার কমপিউটেক্স টোয়েন্টি টোয়েন্টি ফোরে গিয়েছিলাম তাইওয়ানে, যেটা পৃথিবীর সবচেয়ে বড় টেকনোলজি ট্রেড শো বা এক্সিবিশন। কম্পিউটেক্সের প্রথম দিনেই আমরা আসুসের একটা লঞ্চিং ইভেন্টে যাই, যেখানে আসুসের জেনবুক, ভিভোবুক, প্রোআর্ট এবং টাফ গেমিং সিরিজের বেশ কিছু নতুন প্রোডাক্ট লঞ্চ করা হয়। পাশাপাশি সেই ইভেন্টে এআই নিয়ে প্রচুর কথাবার্তা বলা হয়, যেগুলো সম্পর্কে আপনাদেরকে অলরেডি আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে জানিয়েছি। সো এইবার আমরা সরাসরি আসুসের এইচকিউতে যাব এবং দেখব এটার ভেতরে অ্যাকচুয়ালি কী আছে।
এখানে একটা জিনিস দেখে আমার খুব পরিচিত লাগছে, কারণ লাস্টবার যখন আমি আসুসে এসেছিলাম সেটা অ্যারাউন্ড দুই হাজার উনিশ সালের দিকে, তখন এই হেডকোয়ার্টারটা প্রথম ওপেন হয়েছিল। তখন ওই কিউট রোবটটা দেখছিলাম, এর সাথে একটা ছবি আছে আমার খুবই আমার খুবই পছন্দের একটা ছবি। সো এই হচ্ছে আসুসের হেডকোয়ার্টারের কাইন্ড অফ লবি টাইপের, যেখানে ফ্রন্ট ডেস্কটা আছে এবং এরপরে দুই পাশে সিঁড়ি উঠে গিয়েছে উপরের দিকে। আমরা যাব, এই পুরো জায়গাটারই একটা ট্যুর দেব।
আমরা এবং বিভিন্ন দেশের বেশ কিছু মিডিয়া সহ একসাথে একজন গাইড সহ এইচকিউটা ঘুরে দেখলাম। যেমন সিঁড়ির দুই পাশে আসুসের নোটেবল কিছু প্রোডাক্ট শোকেস করা ছিল, যেগুলোকে আসুসের ব্রেক থ্রু প্রোডাক্টস বলা হয়। এছাড়াও আসুসের এইচকিউটা দেখতে বেশ সুন্দর ছিল, কারণ সব ধরনের ফ্যাসিলিটিস সেখানে ছিল।
সো আমরা আসুসের হেডকোয়ার্টারের একটা ব্রিফ ওভারভিউ দেখলাম। এখানে তিনটা ফ্লোর আছে, এর উপরের ফ্লোরটা মূলত ওয়ার্কিং ফ্লোর, ফোর্থ ফ্লোর যেটা, সেখানে আমরা যাই নাই। এক থেকে তিন তলা পর্যন্ত আমরা দেখলাম এবং লবিতে আসুসের যে হিস্টোরি আছে বিভিন্ন প্রোডাক্ট লাইন আপের, সেগুলো সাজানো আছে ওয়ালের মধ্যে, সেগুলো আমরা দেখলাম। এবং অফিসটাতে বেশ ভালো ভালো ফ্যাসিলিটিস আছে, যেগুলো মডার্ন ফ্যাসিলিটিস, সেগুলো আমরা দেখলাম। ফর এক্সাম্পল উপরে বাইরের দিকে গার্ডেন আছে, তারপরে রেস্টুরেন্ট, জিম সহ সব কিছুই আছে এখানে। আমাদের এই পর্ব তো শেষ, একটা ব্রিফ ওভারভিউ। নেক্সট আমরা যাব মূলত ল্যাবে, বাট ল্যাবে স্যাডলি ভিডিও করা যাবে না। আমি ল্যাবের ভেতরে যা যা দেখবো সেটা বাইরে এসে এক্সপ্লেন করব। ওকে, সো মাত্র আমরা আসুসের যে ল্যাব আছে সেটার ভেতর থেকে বের হলাম। এটা মূলত একটা টেস্টিং ল্যাব, যেখানে তাদের প্রোডাক্টগুলোকে নানানভাবে টেস্ট করা হয়।
এবং আমরা স্মার্টফোন ফ্যাক্টরিতেও দেখেছি স্মার্টফোনকে ড্রপ টেস্ট করা হয়, বিভিন্ন মাইক্রো টেস্ট করা হয়, বাটন প্রেসিং টেস্ট করা হয়। সিমিলার টাইপের টেস্টগুলোই কিন্তু এই ল্যাবের ভেতরেও করা হয়, বাট এখানে কিছু এক্সট্রা টেস্ট আছে, কারণ এগুলো যেহেতু ল্যাপটপ, সো ল্যাপটপের lid opening, closing many times, কিবোর্ডের প্রেসিং, সেই সাথে খুব ইন্টারেস্টিং কিছু টেস্ট আছে, যেমন ভাইব্রেশন টেস্ট একটা আছে, যেটা হয়তো আমরা অনেক সময় চিন্তাও করি না। কারণ আমরা যখন একটা ল্যাপটপকে গাড়িতে করে ক্যারি করি বা বিভিন্নভাবে যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, তখন কিন্তু এটাতে ভাইব্রেশন হয়। সো এই ভাইব্রেশনটা কতটা সাস্টেইন করতে পারবে সেটাও কিন্তু এখানে ল্যাবে টেস্ট করা হয়। সেই সাথে ওয়াটারপ্রুফিং টেস্ট থেকে শুরু করে অন্যান্য মেকানিক্যাল পার্টস যতগুলো আছে সবগুলোকে রিগোরাসলি টেস্ট করা হয়। আরেকটা টেস্ট হচ্ছে এনভায়রনমেন্ট এবং হিউমিডিটি টেস্ট। সো প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন রিজিয়নে যায়, লাইক এমন কোনো রিজিয়ন থাকতে পারে যেখানে বরফ পড়ে, মানে maybe zero degree Celsius temperature থাকে। সো এরা এখানে এই জিরো ডিগ্রি সেলসিয়াসের যে এনভায়রনমেন্টটা সেটা মিমিক করে এবং ওইটার ভেতরে প্রোডাক্ট রেখে টেস্ট করে যে ওই প্রোডাক্টটা ওই এনভায়রনমেন্টে কতটা সাস্টেইন করতে পারে। এরকম আরও অনেক রকম টেস্ট আছে, বাট স্যাডলি আমাদেরকে ভিডিও করতে দেয় নাই ভেতরে ফর সাম রিজন। আমরা জাস্ট দেখে এসেছি এবং আমাদের কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে সবগুলো টেস্ট।
এইচকিউ এর একটা ব্রিফ ওভারভিউ শেষে আমাদেরকে নিয়ে যাওয়া হয় কাইন্ড অফ একটা বিহাইন্ড the scene দেখানোর জন্য, যেখানে আসুসের যে প্রোডাক্টগুলো আছে, স্পেশালি এই বছর যেগুলো লঞ্চ হয়েছে সেগুলো ডিজাইন থেকে শুরু করে ডেভেলপমেন্ট পর্যন্ত যে প্রসেসগুলো আছে সেগুলোর একটা গ্লিমস দেওয়া হয়।
এখানে আমরা আসুসের একটা ফিউচার ইনোভেশন দেখছি, সেটা হচ্ছে ই ইঙ্ক ডিসপ্লে, যেটা ল্যাপটপের লিডের মধ্যে থাকবে, মানে বাইরের সাইডে। আমরা অনেকেই আছে যারা ল্যাপটপের লিড কাস্টমাইজ করতে পছন্দ করি, অনেক ধরনের স্টিকার লাগাই ল্যাপটপের পেছনে, এবং স্টিকার লাগানো, খোলা বা কাস্টমাইজ করা খুব প্যারাদায়ক। একবার একটা স্টিকার লাগাইলে সেটা আর খোলা যায় না, বা একবার ক্যানভাস ফুল হয়ে গেলে আর চেঞ্জ করা যায় না। ওই প্রবলেমটাকে সলভ করার জন্যই মূলত ই ইঙ্ক ডিসপ্লে আবিষ্কার করা হয়েছে, যেখানে আপনি ডিজিটালি সফটওয়্যারের মাধ্যমে যে কোনো কিছু ডিজাইন করতে পারবেন এবং সেটা ল্যাপটপের যে লিড আছে সেটার উপরে প্রেজেন্ট করে রাখতে পারবেন। এখানে বেশ কিছু স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এইটা, এইটা, এগুলো কিন্তু ডিসপ্লে বাই the way, যে দেখেন চেঞ্জ হচ্ছে। যদিও আপনার নর্মালি যখন দেখবেন এটা, এটাকে ডিসপ্লে মনে হবে না, মনে হবে যেন লিডটাই, but actually it's a display. এবং যখনই চেঞ্জ হয় তখন ই ইঙ্কটা এটার উপরে বার্ন ইন হয়ে যায়। এবং মজার ব্যাপার হচ্ছে আপনার ল্যাপটপ যদি আপনি অফও করে দেন, মানে পাওয়ার যদি নাও থাকে, তারপরেও আপনি এই পিকচারটা বা যেটাই ডিজাইন করবেন সেটা কিন্তু দেখা যাবে, because এটা ই ইঙ্ক ডিসপ্লে এবং এটা কিন্তু কালারফুল ডিসপ্লে। আমরা জানি ইঙ্ক ডিসপ্লে এর আগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা পপুলার ছিল, বাট এটা কালার ডিসপ্লে। সেই সাথে এই আসুস একটা সফটওয়্যারও তৈরি করেছে যেটার ভেতরে পুরো কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো ধরনের টেক্সট লিখতে পারবেন, ছবি, ভিডিও, ভিডিও না ছবি বা এই ধরনের যত এলিমেন্টস আছে সেগুলো আপনারা স্ক্রিনে এনে সুন্দরভাবে কাস্টমাইজ করে প্রেজেন্ট করতে পারেন। I think it's really cool. So আমরা খুব শীঘ্রই দেখতে চাই, এটা এখনও পর্যন্ত লঞ্চ হয় নাই, ফিউচারে লঞ্চ হবে এবং আমরা খুব শীঘ্রই এটা দেখতে পারবো আসুসের ল্যাপটপে।
অলরাইট, এরই সাথে আমাদের আসুসের হেডকোয়ার্টারের ভিজিট কমপ্লিট হলো এবং এখানে আমরা খাওয়া দাওয়াও করছি। পাশাপাশি আসুসের এইচকিউতে যেই যে জিনিসগুলো আছে মোটামুটি সব কিছুর একটা ওভারভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বাইরে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং আমরা এখন এখান থেকে কম্পিউটেক্সে যাব, তাই বের হয়ে গেলাম। এইবার আপনাদেরকে কম্পিউটেক্স নিয়ে আরও বেশ কিছু ভিডিও উপহার দেবো, আশা করি সেগুলো আপনাদের ভালো লাগবে। সো পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও। Till then take care.